আশা করি সবাই ভালো আছে। সামনে যারা 26 ব্যাচের স্টুডেন্ট আছে তারা কিভাবে আমরা Medical admission টেস্টের প্রিপারেশন নিতে পারি, বা আমরা এখন মানে যে পরিস্থিতিতে আছি, স্পেশালি 26 ব্যাচের স্টুডেন্টরা, মানে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা, মানে যে ভুলগুলো তোমরা করে যাচ্ছ ওই ভুলগুলো নিয়ে একটু আলোচনা করি, যে ভুলগুলোর জন্য তোমরা ইন ফিউচারে সামনে একটু ঝামেলায় পড়তে যাচ্ছ। চলো সরাসরি মেন কথায় আসি। প্রথম যে কথাটা ওইটা হচ্ছে আমরা কলেজে বেশি ফোকাস করি। একটা কথা মাথায় রাখবা, আর আমার কথা দেখো, আমি তো মোটামুটি অনেকদিন যাবৎ পড়াচ্ছি, এবং তোমার ঠিক ইমিডিয়েট যে সিনিয়র যে অ্যাডমিশন টেস্ট দিবে বা 25 ব্যাচ, বা তোমার ঠিক 2 বছর সিনিয়র যে 24 ব্যাচের যে বড় ভাইয়া বা আপু যদি কেউ থাকে, তাকে যদি তুমি একটা জিনিস জিজ্ঞেস করো যে ভাইয়া তোমার কলেজ কি ম্যাটার করে, তোমার সরাসরি অ্যান্সার আসবে না। 80% 90% ক্ষেত্রে অ্যান্সার আসবে না। কোনো কলেজ, কোনো কলেজের অ্যাক্টিভিটি, কোনো কিছু তার মানে 24 ব্যাচের মানে যারা বের হয়ে গেছে, অর্থাৎ অ্যাডমিশন টেস্ট দিয়ে বের হয়ে গেছে, তাদের জন্য কলেজ ম্যাটার করে নাই, ম্যাটার করছে তাদের অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়াটা। এই কথাটা খারাপ লাগলেও সত্যি কথা, আর এটা বিশ্বাসযোগ্য। তুমি যদি এখন বিশ্বাস না করো, তুমি নিজেই রিয়েলাইজ করতে পারবা, নিজেই আমাকে বলবা। কলেজের বেশি কাজে ফোকাস করা, কি কি কাজ থাকতে পারে ভাইয়া কলেজের বেশি কাজে? যেমন কলেজের প্র্যাকটিক্যালে বেশি ফোকাস করা, কলেজের টিচারদের নিয়ে বেশি মাতামাতি করা, কলেজে এই পরীক্ষায় সেই পরীক্ষা, সিটি পরীক্ষা, অথচ তুমি দেখা যাবে যে জাস্ট পরীক্ষা পরীক্ষা করতে করতে নিজে কিছু পড়োই নেই, আলটিমেটলি এটা দেখা যাচ্ছে। তো 26 ব্যাচের যারা স্টুডেন্টরা আছে, আমরা ফোকাস করব কলেজে যতটুকু না দিলেই না ততটুকু একটু ফোকাস দেওয়ার, এবং ম্যাক্সিমাম ফোকাস আমরা অ্যাডমিশন টেস্টে দিব। সমস্যাটা হইতেছে এইখানে যে যারা 26 ব্যাচের আমরা ছোট ভাইয়া এবং আপুরা আছি, তারা অ্যাডমিশন টেস্ট সম্পর্কে কিছুই জানি না। ইভেন 26 ব্যাচ বাদ দিলাম, 25 ব্যাচের কিছুদিন আগে এক স্টুডেন্টের সাথে কথা হইলো, Medical admission টেস্টে কী কী থাকে ওইটা পর্যন্ত জানে না, অথচ ওর বাপ মা বা ও নিজে ধরে নিয়েছে যে ও মেডিকেল অ্যাসপিরেন্ট। এটা কি একটা ভ্রান্ত ধারণা না যে আমরা মানে ধরে নেই যে ধরে নাও একটা স্বনামধন্য কলেজের বা স্বনামধন্য স্কুল থেকে পড়ে আসছে বা কলেজ থেকে পড়ে আসছে, ধরে নিয়ে যে ও খুব ভালো স্টুডেন্ট, এবং আলটিমেটলি দেখা যায় যে ও ধরে নেওয়ার যে প্রবণতা, যে আমি ধরেই নিছি আমি ভালো স্টুডেন্ট, মানে গার্জেনরা ধরে নিয়ে যে ওনার মেয়ে অথবা ওনার ছেলে ভালো স্টুডেন্ট, এই ধরে নেওয়ার একটা কিন্তু এটা একটা রোগের পর্যায়ে পড়ে যায়। আলটিমেটলি দাঁড়ায় যে ও কিছুই জানে না, ও ধরে নিছে যে ও ভালো স্টুডেন্ট, ও এইচএসসিতে ভালো করবে, এসএসসিতে ভালো করবে। এই ধরে না নিয়ে আমরা আগে রিয়েলিটিতে আসি, ফোকাস করি আমাদের অ্যাডমিশন টেস্ট সম্পর্কে, এবং অ্যাডমিশন টেস্ট সম্পর্কে কিছু না জানা এটা তোমার জন্য আসলে অপরাধ হয়ে যায়। কারণ তুমি সেকেন্ড ইয়ারে উঠে গেছো, তুমি যদি এখনই কিছু না জানো তুমি জানবা কবে? তোমার জায়গায় বাকি স্টুডেন্টরা অনেক কিছু জানে, অনেক কিছু পারে, অনেক প্রিপারেশন শুরু করে দিচ্ছে, স্পেশালি HSC26-এর প্রি মেডিকেল ব্যাচ শুরু করে দিছে, এবং প্রি মেডিকেল শুরু না করলেও তোমার অ্যাটলিস্ট তো জানতে হবে যে medical admission, BUET admission, varsity admission টেস্টে এগুলো এগুলো থাকে বা এগুলো করা লাগে, এগুলো পড়া লাগে, জানতে তো হবে অ্যাটলিস্ট। আচ্ছা, এগুলো না জানা হচ্ছে সব থেকে বড় একটা ক্রাইমের পর্যায়ে চলে যায়। আমরা এখন পরের টপিকে আসি, যে এটা কি লিখছি, ওভার কনফিডেন্ট না ওভার কনফিডেন্স আর কি, যেটাই হোক।
এই কিছু কিছু স্টুডেন্ট শুরুতে যেটা বললাম যে ওভার কনফিডেন্সের বশে ধরেই নেয় যে আমি সব কিছুই কইরা উল্টায় ফেলতে পারবো। ধরেন একটা ভালো কলেজে পড়ে, তার জন্য ধরে নেয় যে ও সব কিছুই করতে পারবে। আসলে ব্যাপারটা তো এরকম না, পুরো বাংলাদেশের স্টুডেন্টরা কম্পিটিশন করতেছে, পুরো বাংলাদেশের সাথে তোমার কম্পিটিশন হবে। সো ওরকম একটু লার্জলি চিন্তা করো, মানসিকতা একটু বড় করো, ছোটো মানসিকতা রাখার এখন আর বড় হয়ে গেছো তো আর কি বুঝাবো। তারপরে আসি একাধিক স্যার বা একাধিক প্ল্যাটফর্মের ক্লাস করা এবং গাইডলাইন শোনা। এই জিনিসটা না সবাই ম্যাক্সিমাম পোলাপানি, ম্যাক্সিমাম স্টুডেন্টই এই রোগে ভুগতো যে এই আমার কথা শুনতেছে, একটু পরে যে আরেকজনের কথা শুনবে, একটু পরে যে আরেকজনের কথা শুনবে। আচ্ছা ভাই, যার কথাই শোনো না কেন আলটিমেটলি দেখো যে সবার কথা সেম, যে তোমার ভালো মতো পড়াশোনা করতে হবে, সবার কথা কিন্তু সেম থাকে। আমি তো এই কথাই বলতেছি, ভালো মতো পড়াশোনা করতে হবে যেন তোমার বোর্ড পরীক্ষার সাথে সামনে অ্যাডমিশন টেস্ট, যে অ্যাডমিশন টেস্ট তুমি দিতে যাচ্ছ, স্পেশালি আমি তো মেডিকেল নিয়ে কথা বলি, Medical admission টেস্ট, এটাতে যেন ভালো কিছু করে থাকো। আচ্ছা অনেকে জানো না আমি কি করি, আমি সোহরাওয়ার্দী মেডিকেলে MBBS 4th ইয়ারে আছি। আমি বিগত 3-4 বছর যাবৎ Medical admission টেস্টের জন্য পড়াই, আর আমাদের MAT Performers-এর কাজ করি আর কি। আমরা MAT Performers-এ Medical admission টেস্টের জন্য টিচার দিই এবং আমাদের এক্সাম ব্যাচ আছে। এটা কথা না, কথা হচ্ছে একাধিক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে যায় তোমার দেখা যাচ্ছে তুমি ফার্স্ট পেপার এক টিচারের কাছে পড়ছো, সেকেন্ড পেপার আরেক টিচারের কাছে পড়তেছো, বা ফার্স্ট পেপারের বিভিন্ন অধ্যায় এক একজন এক এক টিচারের কাছে পড়ছো। আলটিমেটলি তোমার নিজের কিছুই পড়া হয় নাই। আবার শুধু দেখা যাচ্ছে যে তুমি শুধু ক্লাস করে যাচ্ছ, গাইডলাইন শুনে যাচ্ছ, কিন্তু নিজে কিছু পড়তেছো না। অনেকে দেখি যে ম্যাথ করে, একটা টিচারের ম্যাথ করাই দিচ্ছে, ও নিজে নিজে ম্যাথ করতেছে। এই নিজে নিজে মানে একজন টিচার ম্যাথ করাই দিতেছে, তারপরে নিজে নিজে ম্যাথ করছো, তুলছো, ভালো, ওই পর্যন্ত তুমি স্টপ থাকো কেন? তারপরে তো তোমার ম্যাথ আরও মিনিমাম 2-3 বার 4 বার প্র্যাকটিস করা লাগে, তাই না? তো আমি যখন নিজে স্টুডেন্ট ছিলাম, আমার তো ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন এগুলো তো মিনিমাম 3-4 বার প্র্যাকটিস করে করে একটা পারফেকশনে নিয়ে আসা লাগে। অনেকে দেখি যে ডিফারেন্সিয়েশন একবার করেই, মানে একবার ক্লাস দেখতেছে, একটা করতেছে, আমি ভাবতেছি যে হ্যাঁ মাথায় ঢুকে গেছে, হয়ে গেছে, পরীক্ষার হলে পারবো। জীবনেও পারবো না, জীবনেও পসিবল না। ফিজিক্সের ম্যাথগুলোর ক্ষেত্রে সেম কথা, যেগুলো জীবনেও সম্ভব না একবার ম্যাথ করে যাওয়া। তাহলে এটাতে আমরা ফোকাস করব একাধিক স্যারের ক্লাস, একাধিক টিচারের ক্লাস, একাধিক ক্লাস, একাধিক গাইডলাইন, এগুলো করতে করতে তুমি নিজে পড়ো কখন? এটা একটু কমেন্টে জানিয়ে দিও তো ভাই, তুমি নিজে পড়ো কখন? নিজে পড়ার সময় থাকে না। পরে আসি পরের টপিকে, যে বোর্ডের প্রস্তুতি অবহেলা। এখন ভাইয়া একটা মেন কথা বলি, মেন কথা হচ্ছে এটা, বোর্ডের প্রস্তুতি অবহেলা মানে অ্যাডমিশনে পিছিয়ে পড়া। এটার মানে কি? মানে হচ্ছে দেখো, বোর্ডের প্রস্তুতি যারা ভালো রাখে তাদেরই অ্যাডমিশন টেস্টে ভালো হয়। কীভাবে? কারণ বোর্ডের যে টপিকগুলো থাকে ওই টপিকগুলো থেকে ম্যাক্সিমাম অ্যাডমিশন টেস্টের কোশ্চেন আসে। অ্যাডমিশন টেস্টের পড়া পড়লে আবার বোর্ডের প্রস্তুতি ভালো হয়, এটা কম্বাইন করে পড়া লাগে। অনেকে আবার এরকম একটা ভ্রান্ত ধারণায় থাকো যে আমি যদি অ্যাডমিশন প্রস্তুতি নিতে যাই, প্রি মেডিকেলের প্রস্তুতি নিতে যাই, আমার বোর্ডের প্রস্তুতি খারাপ হবে। ভাই কেন খারাপ হবে? পড়া তো তোমার মানে সিলেবাস তো সেমই, এমন না যে এই বই থেকে তোমার, দেখো জুলজির ক্ষেত্রে গাজী আজমল স্যারের বই, এমন না যে তোমার বোর্ডের জন্য ওই গাজী আজমল স্যারের বই পড়া লাগে না। ভাই মেডিকেলের জন্য গাজী আজমল স্যারের বই পড়া লাগে, বোর্ডের জন্য পড়া লাগে। তাহলে তুমি কি বুঝাইতে চাইতেছো তুমি নিজেই বুঝতেছো না। মানে তুমি এটা বুঝাইতে চাইতেছো না যে আমি বোর্ডের প্রস্তুতি নিতে গেলে মেডিকেলের প্রস্তুতি হবে না, আবার মেডিকেলের প্রস্তুতি নিতে গেলে বোর্ডের প্রস্তুতি হবে না। তুমি এটা তো বুঝাইতে চাচ্ছ, ঠিক আছে? তুমি আমাকে এটার অ্যান্সার দাও যে তুমি যদি হাজারি স্যারের বই পড়ো Medical admission টেস্টের জন্য, তোমার বোর্ডের প্রস্তুতি তোমার কমতি কি কোথায়, মানে বোর্ডের প্রস্তুতি তোমার কমতিটা থাকবে কোথায়? হাজারি স্যারের বই যদি বুঝে বুঝে ভালো মতো করো, ম্যাথগুলো করো, এমসিকিউ প্র্যাকটিস করো, বোর্ডের এমসিকিউ তোমার 100-তে 100। তোমার আজমল স্যারের বইটা ভালো মতো পড়ো যদি, এবং ইভেন অন্যান্য রাইটের এমসিকিউগুলো যদি সলভ করো মেডিকেলের প্রস্তুতির মতো, তোমার বোর্ডের এমসিকিউ 100% কমপ্লিট। তো তোমার এখানে লজিকটা কোথায়? লজিক নাই এই কথাতে যে মানে মেডিকেলের প্রস্তুতি করলে বা ভার্সিটির প্রস্তুতি প্রিপারেশন শুরু করলে আমার বোর্ডের প্রস্তুতি খারাপ হবে। লজিক্যাল ইললজিক্যাল কথা, এগুলো কথা বলে ভাই নিজেরা নিজে ধোকা দিও না। ওভারঅল 26 ব্যাচের স্টুডেন্টরাই এগুলো ভুল আমরা করতেছি, এগুলো ভুল যত তাড়াতাড়ি শুধরাবো তত তাড়াতাড়ি আমাদের জন্য ভালো হবে, আর না শুধরালে তোমার ব্যাপার, তুমি নিজেরটা নিজে বুঝবা। এখন আবারও বললাম, তোমরা বড় হয়ে গেছো, এখন তোমাদের বোঝানোর মতো মানে এত বারবার পেঁচাল পাড়ার দরকার নাই। অনেক ভাইয়া অনেক কথাবার্তা বলে, আমিও কিছু তোমাকে পয়েন্ট উল্লেখ করে দিলাম, তোমাকে দেখাই দিলাম। তোমার এগুলোর মধ্যে কোনো একটাতে যদি প্রবলেম থাকে এখনই সলভ করে ফেলো এবং ম্যাচিওরের মতো চিন্তা করো যে একাধিক জায়গায় দৌড়ানোর থেকে ঠান্ডা মাথায় নিজে পড়াশোনা করি, নিজে যতটুকু পড়বা ততটুকু তোমার কাজের কাজ হবে। নিজে পড়ি, টাইম বাঁচাই, যাওয়া আসা মানে কলেজে যাওয়া আসা, টিচারের কাছে যাওয়া আসা, আজাইরা জাস্ট আমার এক বন্ধু এক কোচিংয়ে যায়, আমি তার জন্য ওই বন্ধুর সাথে সাথে যাই, বন্ধুর সাথেও কথা হয়, কোচিংয়ে কী পড়ায় ওগুলো মাথায় থাকে না। এরকম করে তুমি যদি মানে টাইমটা নষ্ট করে দাও, সামনে তোমার টেস্ট পরীক্ষা বা তোমার সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা, যে পরীক্ষা থাকুক না কেন, এটুকু করে টাইম নষ্ট করলে তোমার নিজের লস নিজেরই হবে। আলটিমেটলি যতটুকু বলার ছিল এতটুকু বললাম, কোনো ইনকোয়ারি থাকলে নিচে কমেন্টে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।